বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো, গত রাতে আমি একটুখানি পাট শাক বাছছিলাম আর ভাবছিলাম সকালবেলা যদি একটু চিংড়ি মাছ পাওয়া যেত তাহলে ভালো হতো।
এই যে একটু কাটা আছে।
তো দেখো, মনের আশা পূরণ হয়ে গেল। আর এমনই কিছু খাবার থাকে যেটা সারা বছরে নয়, বছরে একবার কি দুবার খাওয়া যায়, যেহেতু পাট শাক তো আমরা সারা বছর পাই না।
দারুণ হয়েছে না?
তো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে আবার স্বাগত জানাই। তো দেখো, আমি কিছুটা চিংড়ি মাছ নিয়ে নিলাম আর গত রাতে আমি পাট শাকটা বেছে রেখেছিলাম। তো এবার আমি লবণ আর জল দিয়ে ভিজিয়ে রাখলাম। আর এবার আমি পাট শাকটা ভালো করে ধুয়ে ঝরিয়ে রাখলাম আর চিংড়ি মাছটাও আমি পরিষ্কার করে নিলাম। তো চিংড়ি মাছে আমি লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে ভেজে নেব। তো হলুদ আর লঙ্কাটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। তো এবার দেখো, গরম তেলে আমি চিংড়ি মাছটাকে ভেজে নেব। এটা সেই কাঁচাও করা যায়, মানে চিংড়ি মাছটাকে না ভেজে এমনি তেলের মধ্যে দিয়েও করা যায়। আর আজকে আমি চিংড়ি মাছটাকে ভেজে তুলে নিলাম। তো এই পাট শাকের রেসিপিটা খুব অল্প উপকরণ দিয়ে এবং খুব সাধারণভাবে তৈরি করা যায়, কিন্তু খেতে কিন্তু অসাধারণ। যারা কোনো দিন খাওনি তারা অবশ্যই একবার ট্রাই করে দেখো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আর এই পাট শাকের ঝোল আমরা কিন্তু সারা বছর খেতে পারি না, কারণ পাট শাক আমরা সারা বছর পাই না। আর এই দেখো, প্রথমে আমি চিংড়ি মাছটাকে ভেজে নিলাম, সেই তেলেই আমি পেঁয়াজ দিয়ে দিলাম, আদা রসুন আর কাঁচা লঙ্কা, লবণ দিয়ে দিলাম। আমি কিন্তু কোনো মশলা দিইনি, যেহেতু চিংড়ি মাছটা ভেজেছিলাম ওই জন্যে হলুদ হলুদ লাগছে। তো এবার এই জলটাকে আমি খুব ভালো করে ফুটতে দেব, কারণ পাট শাকের ঝোলের এই ঝোলটা যতটা ফুটবে ততই কিন্তু বেশি টেস্টি হবে। ওই জন্য যতটা বেশি জল নেবে ফুটিয়ে অর্ধেক করে নিলে বেশি টেস্ট হবে। তো এবার জলটা আমার ফুটে গেছে, আমি তার মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। তো চিংড়ি মাছগুলো দিয়েও আমি আরেকবার ফুটিয়ে নেব। এই রান্নাটি কিন্তু খুব অল্প উপকরণ দিয়ে হয়, কিন্তু খেতে খুব অসাধারণ। মানে এই গরমের দিনে পাতলা ঝোল ভীষণ ভালো, শরীরের জন্য ভীষণ উপকারী। তো দেখো, জলটাও সুন্দর ফুটে গেছে, তেলের উপরে চলে এসেছে। এবার আমি পাট শাকগুলো দিয়ে দেবো। এবার আমি একটু স্বাদ মতো লবণ দিয়ে দেবো, দিয়ে এটা ভালো করে ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমার pat saker jhol.
এবার একটু নাড়াচাড়া করে নিতে হবে। তো বন্ধুরা, তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে বলো। আর তোমরা কে কেমনভাবে খাও সেটাও আমাকে কমেন্টসে বলো, আর কে কোথা দিয়ে দেখছো সেটাও আমাকে বলো। তো দেখো আমি একটু আলাদা তড়কা দেবো। দিয়ে দিলাম কড়াইতে সর্ষের তেল, তারপরে দিয়ে দিলাম তেজপাতা। এবার দিয়ে দেবো বেশ কিছুটা রসুন। এই রসুনের গন্ধ ভীষণ ভালো লাগে, আর তরকাতে রসুনটা তো খুবই ভালো লাগে। তো একটু নাড়াচাড়া করে নিয়ে ভাজা ভাজা করে নেব। তো এবার দিয়ে দেবো একটা পেঁয়াজ। এই পেঁয়াজটাকে নাড়াচাড়া করতে করতে লালচে লালচে করে নিতে হবে। পাট শাকের ঝোল দুরকম করে রান্না করা যায়, একটা প্লেন pat saker jhol আর একটা হচ্ছে তড়কা দিয়ে। তো আজকে আমি এই রেসিপিটা তড়কা দিয়েই করছি। তো এইভাবে নাড়াচাড়া করতে করতে পেঁয়াজটাকে লালচে লালচে করে নেব। দেখো লালচে লালচেও হয়ে গেছে। তো বন্ধুরা, রেসিপিটি কেমন হলো অবশ্যই আমাকে কমেন্টে বলো, আর একটা লাইক দিও। তোমরা লাইক দিলে আমার ভিডিও বানাতে উৎসাহ আরও বেড়ে যায়। একটা ঢেলে রেখেছিলাম, তার মধ্যে এবার আমি এই তড়কাটা দিয়ে দেব। তো বন্ধুরা, যারা এখনও পর্যন্ত একটা লাইক দেওনি প্লিজ একটা লাইক দিয়ে দিও, আর যারা নতুন দেখছো তারা আমাকে সাবস্ক্রাইব করো নতুন নতুন রেসিপি দেখার জন্য। তো এইভাবেই তৈরি হয়ে গেল আমার pat saker jhol. যারা কখনো খাওনি তারা অবশ্যই একবার ট্রাই করে দেখো, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করতে, লাইক করতে ভুলো না। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।